নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আমি কুক উইথ সুমিত্রাতে চলে এলাম আবার। আজকে দেখাবো চিলি ফিশ আর ফ্রায়েড রাইস। আজকে চিলি ফিশটা একটু অন্য ধরনের, সাধারণত বাসা বা ভোলা মাছ দিয়ে, ভেটকি মাছ দিয়ে সবাই করে। আমি এটা আজকে করব রুই মাছ দিয়ে। তো রুই মাছটাকে প্রথমে সেদ্ধ করে নিয়ে তার মধ্যে সয়া সস, কর্নফ্লাওয়ার দিয়ে আর রসুন বাটা, নুন দিয়ে আমি এটাকে একটা গোলা বানিয়ে নিয়ে আমি এই গোলাগুলোকে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে সেই গোলাগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই ভাজাটাকে একটু কড়া করে ভাজতে হবে, কারণ এই মাছটা তো আমি জাস্ট মানে কাটাগুলো ছাড়িয়ে গলিয়ে এইভাবে করেছি, তো সেই জন্য এটা এই মাছগুলোকে একটু কড়া করে ভাজতে হবে। তো প্রথমে আমি এই মাছগুলোকে খুব কড়া করে একটু ভেজে নিচ্ছি। আশা করি আপনাদের রেসিপিটা ভালোই লাগবে। তো আমি ভালো লাগলে একটা লাইক আশা করি পাবো। তো যাই হোক, আমি এইগুলোকে আগে একটু কড়া করে ভেজে নিচ্ছি। এগুলোকে বারবারই আমি একটুখানি উল্টে পাল্টে দিচ্ছি, কারণ যাতে দুটো পিটি খুব সুন্দর করে ভাজা হয় সেইভাবে আমি বারে বারে এটাকে উল্টে দিচ্ছি। এই চিলি ফিশটা সাধারণ চিলি ফিশ থেকে একটু হয়তো অন্যরকমই খেতে লাগবে, একবার খেয়ে দেখবেন, মনে হয় খারাপ লাগবে না। এটা মোটামুটি ভাজা হয়ে এসছে, একটু আরেকটু কড়া করে ভাজবো, কারণ এটা কড়া করে না ভাজলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওই জন্য একটু কড়া করে ভেজে নিচ্ছি আমি। কড়া করে ভেজে নিয়ে এবার এটাকে আমি আস্তে আস্তে তুলে নেব। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমার অনুরোধ রইল এটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোকেই খুব সাবধানে তুলে নিচ্ছি, আর কিছুই না, যাতে ভেঙে না যায়, তাহলে দেখতে খারাপ লাগবে।
বড়াগুলোকে তোলা হয়ে গেছে। এরপর এতে আমি একটু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাকে একটু এপাশ ওপাশ করে ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি নাড়ে চেড়ে ভাজা করে নিলাম, নেড়ে চেড়ে ভাজা করে নিলাম এবং একটুখানি ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কা কুচি দিয়ে দিলাম এবং এর সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে ভালো করে একটু নাড়িয়ে নিলাম, মানে খুব ভাজা হবে না কিন্তু একটু ভাজা হবে। তার মধ্যে সামান্য নুনও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ আর রেড চিলি সস। এটাকে দিয়ে আর একটু ভিনিগার দিয়ে আমি এটা গুলে রেখেছিলাম, সেইটাকে আমি প্রথমে দিলাম। একটুখানি ফুটে উঠলো, ফুটে উঠতে আমি এর মধ্যে ভালো করে একটু ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে এই বড়াগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দিয়ে এবার একটু ফুটতে দেবো। বড়াগুলো দিয়ে আমি ফুটতে দিলাম, একটুখানি ফুটবে এটা। একটু যেই ফুটে উঠেছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা। ধনে পাতাটাকে একটু কুচি করে আমাকে এগুলো এর মধ্যে দিতে হবে। ধনে পাতাটা কুচি করে দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতাটা যে কুচি করে দেওয়া হয়ে গেছে এটা একটু ফুটছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়া সস আর কর্নফ্লাওয়ার গোলা, এটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমার হয়ে গেল আজকে চিলি ফিশ। এবং এরপরে আমি দেবো একটু সাদা তিল। সাদা তিলটা ছড়িয়ে দিলে টেস্টটা একটু অন্যরকম লাগে, খেতে বেশ ভালো লাগে, দিয়ে দেখবেন। এইবার আমি এটা ফ্রাইড রাইসে চলে এলাম। ফ্রাইড রাইসে কপি আর গাজরটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিলাম বিনস, বিনস আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে একটু নুন দিয়ে এটাতে ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। আমি এবার একটুখানি এটাকে <clears throat> ভালো করে নেড়ে চেড়ে আগে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটুখানি চাপা দিয়ে দেবো, যাতে একটু মানে সবজিগুলো একটু গলে যায় হালকা মতন, খুব একটা বেশি না, একটু গলে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এটাকে গলা হয়ে যাবে, সবজিটা একটু সেদ্ধ সেদ্ধ মতন হয়ে গেলেই আমি ঢাকনাটা খুলে এগুলোকে তুলে নেব। এরপরে আমি কড়াতে একটুখানি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিব, আর কয়েকটা গোলমরিচ আর একটুখানি রসুন কুচি। এটা অনেকে নাও দিতে পারেন, তবে আমার ভালো লাগে তাই দিলাম রসুন কুচি একটুখানি। এরপরে আমি ভাতটাকে আগে থেকেই চালটাকে সেদ্ধ করে রেখেছিলাম, খুব একটা সেদ্ধ না, সেভেন্টি পারসেন্ট করে রেখে দিয়েছিলাম। এবার ওইটাকে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটুখানি ব্রাউন সুগার দিলাম, মানে অ্যাকচুয়ালি মিষ্টির ভাবটা যাতে অল্প হয় সেই জন্য দিলাম। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং সবজিগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে আমার মোটামুটি হয়ে গেল আজকের ফ্রাইড রাইস। আমি এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে সবজিগুলো ভালো করে মিশে যায়। আমার আজকের ফ্রাইড রাইস আর চিলি ফিশ আশা করি আপনারা ভালোই লাগবে আপনাদের আজকের রেসিপিগুলো খেয়ে দেখবেন। আর আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে।